হ্যালো my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো, আজ সকাল সকাল আমার কাপড় ধোয়া হয়ে গেছে। তো এক বালতি কাপড় ধুয়েছি, অনেক দিন ধরে জমেছিল কাপড়গুলো, তো ধুবো ধুবো করে আজকে ধুলাম। তো আর এতগুলো কাপড় আমি হাতে ধুইনি, সবগুলো কাপড় মেশিনে ধোয়া হয়েছে। তো আর এতগুলো কাপড় আমি হাতে ধুতে পারবো না, যার জন্য সব মেশিনেই দিই। একসাথে অনেকগুলো হওয়ার পর তারপর আমি একদিন ধুয়ে নিই। তো দেখো, এক এক করতে করতে আমার ছাদগুলো ভরে যাবে। আর আজকে সকালে অনেক সকালেই উঠেছি, উঠে আমি রেগুলার কাজ করছি। আর আজকে ভেবেছিলাম আথার্বকে স্কুল পাঠাবো না, কিন্তু ও জানো না হঠাৎ করে বলছে স্কুল যাবে স্কুল যাবে। তো ওর জন্য কি করব আর, তো এই হ্যাঁ এইট টোয়েন্টিতে আমাকে বলেছে যে মা স্কুল যাব, টিফিন দাও, ব্যাগ রেডি করে দাও। তো কি করব এখন, আর বাড়িতে থেকেও কি করবে একা একা, আর আমার সাথেই কত খেলবে, আমি বা কত খেলবো ওর সাথে, আমারও কাজ থাকে। তো ঠিক আছে, আমিও ভাবলাম যে ঠিক আছে যাও স্কুল। তো আমিও রেডি করে দিয়েছি সব কিছু, ব্যাগ টেক ড্রেস করে আর টিফিন করে তো পাঠিয়ে দিয়েছি। আর আথার্বের স্কুলে ডে ওয়াইজ টিফিন থাকে। তো আজকে ছিল পরোটা, এই তারপর রুটি সবজি এরকম কিছু। তো ওই আর কি রুটি করে দিয়েছি আমি। আর সকালে তো যেহেতু আমি স্নান করে এদিকে ঠাকুরও দিয়ে দিয়েছিলাম আর ভাত ডাল বসিয়ে দিয়েছি, তার জন্য আমার কোনো অসুবিধা হয়নি। তো ওকে শুধু ভাত ডাল খাইয়ে পাঠিয়েছি। তো তখনই ও যাওয়ার পর পরই আমি কাপড়গুলো দিয়েছিলাম মেশিনে। তো বেশিক্ষণ লাগে না ধুতে, তো আধ ঘন্টা সময় লাগে। তো আধ ঘন্টার সময় আমার ধোয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি ছাদে কাপড়গুলো মেলার জন্য। আর দেখো ওয়েদারটা কীরকম করছে, এক তো এদিকে রোদ আর আকাশে মেঘ দিয়েও ঢেকে আসছে। তো আর এত রোদ, আমি মাথায় গামছা নিয়ে গিয়েছি, হাওয়া চলছে অথচ গরম সহ্য করা যাচ্ছে না, মানে এত গরম। তার এইগুলো কাপড় শুকাতে বেশি সময়ও লাগবে না। তো আর ভেজা কাপড় বেশি সময় রেখে দিলে গন্ধও করে। তো ভাবলাম যে আগে এইসব করি, বা বাকি বা ঘরের কাজগুলো পরে এসে করব। তো ওর জন্য কাপড়গুলো নিয়ে চলে গেছি। দেখো এক এক করে মেলতে মেলতে সব ছাদ ভরিয়ে ফেলছি আমি। আর আগেও কিছু কাপড় দেওয়া ছিল, এগুলো আমার ভাড়াটিয়াদের কাপড় দেওয়া ছিল। তো আমি কাপড়গুলো মেলে তারপর ঘরে এসে বাদ বাকি কাজগুলো করব। তার ওয়েদারটাও দেখো কীরকম গরম দিয়েছে। এভাবে শুধু ওয়েদার মানে কি বলবো আর, গরমটা বেড়েই চলছে, কমছে আর না। আর জানো, এই যে আমি তোমাদের সেদিন একটা ট্রিক্স দেখিয়েছিলাম না, চাদরে এইভাবে এরকম গাঁঠি মেরে তুমি যদি চাদর পাতো তাহলে চাদরটা উঠে আসে না। তো আমি না আর সেটা ভুলেই গেছি, ওইভাবেই দিয়ে দিয়েছি মেশিনে। তো এখন দেখছি এইভাবে যদি থেকে যায় তাহলে তো এই জায়গাটা শুকাবে না। তো ওর জন্য খোলার চেষ্টা করছি প্রথমে হাত দিয়ে, দেখলাম খুলছে না, তো আমি মুখ দিয়ে দাঁত দিয়ে কামড়িয়ে কামড়িয়ে খুলে দিয়েছি। আর অ্যাকচুয়ালি আর সব বড় বড় কাপড়গুলোই না বেশিরভাগ আমার ছাদে মেলা হয়, উপরে নিয়ে যাওয়া হয়। আর সেমন ছোটো কাপড় আথারবে ছোটোখাটো কাপড় আমি ছাদে মেলি না, বেশিরভাগ ঘরেই দিই, ব্যালকনির সাইডে মেলে দিই। তোমরা দেখেছো আগে আমার শর্ট ভিডিওগুলোতে। তো আর সব কাজ জলদি জলদি করছি, আবার এসে রান্না করব। Atharv স্কুল থেকে এসে পড়বে, স্নানও করাবো ওকে। আর পাশের এক বাড়ি থেকে নিমন্ত্রণ করে গেছে নারায়ণ পূজার জন্য, সেখানে যেতে হবে। তো ওর জন্য তাড়াতাড়ি করছি। ওখানে পুজো অ্যাকচুয়ালি দুটো থেকে স্টার্ট হবে, কিন্তু Atharv আসার পরে না সময় আর মেলানো যায় না ঠিকঠাকভাবে। তো ওর জন্য আর কি ভাবছি যে বাইরের কাজ তাড়াতাড়ি করে নিচ্ছি সব। এসে ও ঘরে থাকলে মানে রান্না করার সময়ও খুব মানে একবার কুলে উঠে নামে, এর জন্য আমার একটু দেরি হয়ে যায় কাজের, বিশেষ করে রান্নাটার জন্য। আর আমি না ও গ্যাসের সামনে আসলে আমার খুব ভয় হয়, ওকে সরাতে সরাতে আমার সময়গুলো আর কি বেশি লেট হয়ে যায়। তো দেখো বন্ধুরা, তো তোমাদেরকে একটা জিনিস দেখাই। Atharv স্কুল থেকে এসে পড়েছে, এসে আমাকে দেখছিল আমি এই লেসরাগুলো কাটছিলাম, তো ও নিয়েছে, ও আমাকে কেটে দিবে। তো দেখো কি সুন্দর করে শিখেছে কাটা, আমি সেটাই ভাবছি ও দেখে দেখে কি সুন্দর করে শিখে গেছে। দেখো খুব সুন্দর করে, বাচ্চা জানি হাতে এসব দিতে নি, কিন্তু এত সুন্দর করে শিখে গেছে আর এত ছোট ছোট হাতগুলো দিয়ে কেটে দিচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে। তো আমি ভাবলাম একটা এটার একটা ভিডিও নেওয়া যাক, তো যার জন্য ভিডিওটা করলাম। তো দেখো কি সুন্দর করে কেটে দিয়েছে। আর এবার আমি ওকে একটা দিব, তোমাদেরকে কেটে দেখাবে, দেখবে। আর ও কি সুন্দর জানে যে সাইডের এগুলো ফেলে দিতে হয়, মাথার এগুলো খেতে নেই, তো ওটা কেটে ফেলে দিবে। দেখো খুব সুন্দর করে কেটে ফেলে দিচ্ছে।
বাচ্চাদের এটাই বলে, বাচ্চারা যা দেখে তাই শেখে। তো দেখে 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 শিখে গেছে। আর সত্যি মানে ও খুব হেল্পফুল আর খুব কেয়ারিং একটা বাচ্চা, মানে কি বলবো। আর এইসব তো করে দেয়, সেটা তো মানে আমি না চাইলেও করে দেয়। একটা দুটা ওর কাটবে, এটা ওর খুব একটা শখ, সবজি কেটে দিবে আমাকে। তো দেখো এবার তোমাদেরকে সুন্দর করে কেটে দেখাচ্ছে। আর চাকুটার ধার নেই, যেহেতু ধার না থাকা চাকুই দিয়েছি কাটার জন্য। হ্যাঁ, এখন দেখো এটাকে সুন্দর করে কাটলো সবজিটা। আর আমি সারাদিনে যা যা করেছি সব তোমাদের সাথে শেয়ার করছি। আর সাথে সাথে দেখো গোপুসোনাকে সেবা দিয়ে বিশ্রাম দেওয়ার জন্য দিয়েছি। তো দোলনাতে রেখেছি। হ্যাঁ, দোলনাটা আসার পর থেকে সেবা দেওয়ার পর দুপুরে দোলনাতে রেখে দিই। আর রান্না তো হয়ে গেছে, আথারকে স্নানও করিয়ে দিয়েছি। তো ভাবছি আগে ওকে খাইয়ে দিই, তো না হলে দেরি হয়ে যায়, আর সব রান্না এসব করতে করতে দেরি হয়ে যায়। তো এর জন্য আর কি ওর জন্য ডাল ভাজি, আর এখন তো ওকে মশলা দেবো না, যার জন্য ওর সিম্পল খাওয়াই, ডাল ভাজি দিয়ে ভাত খাবে। তো ওর জন্য ওকে বলেছি তুমি আগে আসো, তোমাকে খাইয়ে দিই, পরে আমরা খাবো। তো এই দেখো আমার রান্না এখনও হচ্ছে, মাছ বানাচ্ছিলাম, মাছ হচ্ছে, এখনও হয়নি মাছ। তো এটা হতে টাইম লাগবে, তত পর্যন্ত আমি আথারকে খাইয়ে দিই। আর ছাদের থেকে দেখো কাপড়গুলো শুকিয়েও নিয়ে এসে, আমি বললাম না মেশিনের কাপড় বেশি সময় লাগে না, অল্প সময়তেই শুকিয়ে যায়। আর দেখো বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে। মাছের এই ঝোল করেছিলাম টমেটো পেঁয়াজ দিয়ে, আর এদিকে লেচরা আলু ভাজা করেছি। এই ছিল আজকে আমার দুপুরের মেনু। এই দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। আর আথার্বের জন্য ডাল করেছিলাম, তো বাস এই দিয়ে খাওয়া দাওয়া। তারপরে এসে দেখে ও ওর পাপার পাপা শুয়ে আছে, পাপাকে তেল লাগিয়ে দিচ্ছে, মাথাতে তেল মালিশ করছে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আমার পাশে এইভাবেই থাকবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে। আর আমার ছেলের এই ছোট্ট ছোট্ট মোমেন্টগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর শর্ট ভিডিও তো প্রত্যেক দিন আসছে, তো ব্লগ ভিডিও এখন থেকে চেষ্টা করছি প্রত্যেক দিন দেওয়ার জন্য।